হ্যালো, কেমন আছেন? কিম সারিয়া, কিম সারিয়া কেমন আছেন? আহ, আশা করি ভালো আছেন। Thank you, thank you for so much. আর অল্প কয়টা আমার লাগে, বুঝছেন ভাই। কিম শারিয়ার, কিম সারিয়া কেমন আছেন আপনি bro? Kim Shahriar, hello, what's up? আহ, যে যেখান থেকে আসেন, যুক্ত আছেন, তাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভে। আমার আর মাত্র একানব্বইটি দেখলাম, আঠারোশো নয় হাজার নিরানব্বই হাজার নয়শো নয়টি সাবস্ক্রাইব আছে, একটু আগে দেখলাম। আরে আমার নাম সুরাইয়া। <laughs> এই তো, এটা না বললে কি আপনি রিপ্লাই দিতেন? Thank you, thank you so much, love you. Oh sorry, love you তো বলা যাবে না। <laughs> কি অবস্থা আপনার বলেন? হুম, আপনি কি আহ, আপনি কোত্থেকে দেখছেন? আহ, যুক্ত হয়ে যান আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলুন সবাই তাড়াতাড়ি, টপ টপ করে টপ টপ করে সবাই সাবস্ক্রাইব করে ফেলুন। আর অল্প কয়টা লাগবে আমার, অল্প কয়টা হইলেই আমার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই কাঙ্ক্ষিত বা একশো কে, কাঙ্ক্ষিত একশো কে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো। আপনার কি অবস্থা? আমার অবস্থা আগের মতনই, পেটে আসতেছে, মাথা আসছে, মাথা আসতেছে, পেটে আসতেছে না, এই হলো অবস্থা। কোত্থেকে দেখছেন তাতে যুক্ত হয়ে যান, তাতে যুক্ত হয়ে যান সকলে, সকলে তাতে যুক্ত হয়ে যান।
তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আর কমেন্ট করুন আর সকল কিছু বলুন আমার সাথে। আর অল্প কটা সাবস্ক্রাইবার লাগে, তবে লাইভে আমার সাথে কেউ যুক্ত হচ্ছে না ওরকম, বুঝলাম না কি হয়েছে। সবাই কি ভুলে গেল? সবাই কি ভুলে গেল নাকি? এই সুরাইয়া, সুরাইয়া আছে আছেন নাকি? কোত্থেকে দেখছেন তাড়াতাড়ি বলুন। আর অল্প কটা লাগে ভাই, হ্যাঁ একটু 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 কাইন্ডলি করে সবাই দিয়ে দেন, আর অল্প কটা লাগে ইনশাল্লাহ। দশটা নয়টা সাড়ে নয়টার দিকে হয়তো লাইভে আসতে পারি ইনশাল্লাহ। ইয়াসিন আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আর স্ক্রিনটা ডাবল ট্যাপ করে লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর আর অল্প কয়টা লাগলে হইলেই হয়ে যাবে আমার কাঙ্ক্ষিত একশো K, one double one zero zero K হয়ে যাবে ইনশাআল্লাহ সাবস্ক্রাইবার। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, আপনাদের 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 মনের ভালোবাসা আর কি সাপোর্ট, ইয়া আন্তরিকতা, এর জন্য এগিয়ে যাচ্ছি। ভাইয়া একশো কে সাবস্ক্রাইবার হলে আপনাকে কি দেবে ইউটিউব থেকে? আমাকে দেবে সিলভার বাটন দিবে। আমার বাসা ঢাকা, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকায়। আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। সুরাইয়া কিম, সুরাইয়া সুরাইয়া, আচ্ছা কিমটা রাখার কারণটা কি? কিম রাখার কারণটা কি? আচ্ছা যে যেখান থেকে আছেন যুক্ত হয়ে যান। আমার আর মাত্র অল্প কয়টা সাবস্ক্রাইবার লাগে। আমি দেখলাম নয় নিরানব্বই হাজার নয়শো নয়টা দেখে আসছিলাম। নারায়ণগঞ্জ কোথায়? নারায়ণগঞ্জ কোথায়? আচ্ছা সবাই একটু একটু ডাবল ট্যাপ করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, যুক্ত হয়ে যান সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। নিফা তালুকদার চলে আসছে। আপনি হচ্ছে লাইভ করেন নাই নিফা তালুকদার? আলহামদুলিল্লাহ আমার পঁয়তাল্লিশ কে হয়ে হয়েছে। আমার কি একশো কে হলে আমাকেও দিবে নাকি? ইনশাল্লাহ দিবে। আপনি মনিটাইজেশন হয়েছে নাকি? মনিটাইজেশন হলে তো পাবেন, এছাড়া তো পাবেন না। লাইক দিয়ে দিলাম, হ্যাঁ thank you ভাই। সুন্দর করে আপনিও সুন্দর করে লাইভ লাইভ করেন যান।
সুন্দর করে লাইভ করার আপনিও। আচ্ছা, নিয়ে সুরাইয়া কি বললেন না তো? আমার আমার কথা জানি না, আর কিছু বলে না শালার। না, এরপর কোথায় আর কিছু কিছু বললেন? ও, আমি বিটিএস আর্মি, আমি কিম ফ্যান, তাই আমি আমার নামের আগে কিম বসাইছি। বাবারে, বিটিএস যারা আছে আর বললাম না। বাংলাদেশের বাংলাদেশে কারোর ইয়া বলতে পারলেন না। না ভাইয়া, মনিটাইজেশন হয়নি, করবো ইচ্ছা। আচ্ছা, আপনার কি মনিটাইজেশন হয়েছে? আপনি কি টাকা পাননি? এ শোনেন, এই বিষয়ে ইনশাল্লাহ আমারটা হয়ে যায়, হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ, সেটা হয়ে যাবে। তো আপনারটা দেখেন, আপনারটা হয় কিনা একটু সেটার দিকে লক্ষ্য রাখুন। আর সুরাইয়া, সুরাইয়া নারায়ণগঞ্জ কোথায় বাসা আপনার সেটা বলেন। আমি তো এত সুন্দরভাবে কথা বলতে পারি না আপনার মতো। না কেন, আল্লাহ তাআলা যাকে এক এক একজনকে এক একটা প্রতিভা দিয়ে রেখেছে, অবশ্যই বুঝতে পারছেন। সবাইকে সবাইকে তো আল্লাহ সবকিছু দেয় না। এক এক আপনার ভিতরেও একটা প্রতিভা আছে ইনশাআল্লাহ, বুঝছেন? ওইটা ওইটা প্রকাশ করুন এবং দেখুন সুন্দরভাবে আপনার লাইফটা হবে ইনশাআল্লাহ। দোয়া করে দিলাম ভাই, এগিয়ে যান বহুদূর। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল ভাই, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনি কি বিটিএস পছন্দ করে করেন না? আমি এটা এটা সম্বন্ধে জানি না, অনেকেই বলে বিটিএস আর্মি বিটিএস আর্মি, কিন্তু আমি এই সম্বন্ধে জানি না। এই ভিতরে আমি কখনো যাইনি আর ঢুকিও না, আমার ঢোকার কোনো ইয়েই হয়নি। দেখি এখানে মেয়েরা খুব পছন্দ করে। সো আমার এখানে পছন্দ করার কি আছে? আমি তো আর মেয়ে না, আমি তো পুরুষ। তো আমার আমার আমি আমি পছন্দ করবো অন্যটা, ঠিক আছে? আপনি যেভাবে যেমন বিটিএস আমি ছেলেদেরকে পছন্দ করেন, আমি তো অন্যটা করতে পারি। আমার এদেরকে পছন্দ, আমি দেখি না, জাস্ট জাস্ট কথা হলো আমি এটা দেখি না। হুম। সো আপনারা কে কোথায় দেখছেন তাতে যুক্ত হয়ে যান, আমি আছি আপনাদের সাথে। হুম, আমার লাইভে আসলেন আসলেন আমার কথা ভালো লাগে না লাগার কারণ সাথে সাথে চলে গেলেন। না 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 না, আমি ভাই আমি ভাই আমি ভাই চলে গেছি, আমার এক দরকার কাজ ছিল এর জন্য চলে গেছি। তো আপনি এই নিয়ে মন খারাপ করবেন না, সরি ভাই, এর জন্য এর জন্য আমি দুঃখিত, এর জন্য আমি দুঃখিত, বুঝতে পারছেন? আচ্ছা, আর মাত্র অল্প করে লাগে, একটু সাবস্ক্রাইব করে দিবেন। কে কোত্থেকে দেখছেন তাতে যুক্ত হয়ে যান, কে কোত্থেকে দেখছেন তাতে যুক্ত হয়ে যান। আর অল্প কয়টা লাইক ইনশাল্লাহ হয়ে যাবে। লাইভে তো আর হয় না, এমনিতে ভিডিও ছাড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। দোয়া করবেন। এই সুরাইয়া বললো না তো নারায়ণগঞ্জ কোথায়? মুখে তালা হয়ে গেছে নাকি?
আচ্ছা, যে যেখান থেকে স্ক্রিনটা একটু ডাবল ট্যাপ করে দেন। স্ক্রিনটা ডাবল ট্যাপ করে দিলে কি হয় আপনাদের? আমি তো সেটাই বুঝতে পারতেছি না। স্ক্রিনটা ডাবল ট্যাপ করে দেন না। আজব, সবাই চুপ করে আছে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। তো অনেকেই যুক্ত হয়ে গেছেন, অনেকেই যুক্ত হয়ে গেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই যুক্ত হয়ে গেছেন, অনেকেই যুক্ত হয়ে গেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় গাইস আমার। আপনাদের আপনাদের এই ভালোবাসা আমি আসলে কখনো শোধ দিতে পারবো না। স্ক্রিনটা ডাবল ট্যাপ করে লাইক করে দেন ভাই। হু হুজিফা হুজিফা লিখেছেন হাই, হ্যালো, কেমন আছেন আপনি? কোথেকে দেখছেন একটু বলবেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আমার আর অল্প কয়েকটা সাবস্ক্রাইবার লাগে একশো কি হতে। আমার বন্ধুর মতো আপনার কথা। হুম, তা তো একবার বলছিলেন। Thank you, thank you so much, thank you so much Nisha Talukdar. আপনি স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন ভাই। হুজাইফা, হুজাইফা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন। লাইক আবার উঠে ফেলছে পাবলিক, কত বড় পাবলিক দেখছেন? লাইক দিয়েছে, আবার লাইক উঠে ফেলছে, আবার লাইক দিয়েছে। পাবলিকের কথা বলে লাভ আছে? যারা আছেন একটু যুক্ত হয়ে যান, টপ টপ করে যুক্ত হয়ে যান আমার লাইভে। আমার আমার একটা লাইভ করছিলাম আমি, হ্যাঁ ভাই, আমার সে লাইভে দুইশো তিনশো জন একসাথে আপনার ছিল, হ্যাঁ। সো এখানে আমার খুব ভালো লাগছিল সেদিন। এরপর থেকে আমি আসলে কন্টিনিউ ওই ওই সময়টা থেকে কন্টিনিউ করলে আমার লাইফটা অনেক অনেক দূরে গেত, কিন্তু আমি আসলে লাইফটা করিনি। এরপর থেকে আমি আসলে ওই যে গা ছাড়া দিয়ে থাকি, তো এই জন্য আমি আসলে হয়নি আমারটা। সো এক্ষেত্রে আমার আমারই বোকামি, আমি বোকামি করছি, বুঝতে পারছেন? আমি বোকামি করেছি, তার কারণে আমার লাইফটা মানে এই লাইফ জগতে আর আগাইনি, লাইফটা আমি গেইন করতে পারিনি, ভিডিওটা গেইন করতে পারিনি, লং ভিডিও। ঠিক আমার মতন একদিন, ঠিক আমার মতো একদিন এক ঠিক আমার মতো আমি একদিন করলে দুই দিন করে না। কথা সত্য এটাই। আমি তো আমি তো করতে পারতেছি না, ভালো লাগছে না।
হুম। আমি একবার ঠিক করি না, করলে ভালো হতো, করলে জিনিসটা সুন্দর করে আগাতো। আচ্ছা, কিছুক্ষণের ভিতরে আমি লাইভটা সমাপ্তি করে দেব। তো যারা আছেন একটু যুক্ত হয়ে যান। যারা আছেন যুক্ত হয়ে যান, যারা আছেন যুক্ত হয়ে যান। আমি তো লাইভ অনেক আমি তো লাইভ অনেক দেরি দেরি করে শুরু করেছি, তাও এখন কর করলে কি করি না, হলেও করি না, হলে করি না, তার জন্য লোক আসে না আমার লাইভে। আরে ভাই, আমার লাইভে দেখেন আপনার লোক দেখছেন? আমার লাইভে আমার লাইভে দেখছেন দুইজন, তিনজন, চারজন, পাঁচজন এরকম থাকে। আমার লাইভে দুই তিনজন পাঁচজন করে আসে, বুঝছেন? তো এই জন্য এই জন্য এই আর আপনার তো একজন দুইজন থাকে, এটাই তো অনেক কিছু। এর আগে তো আমার আগে তো থাকতোই না, আগে আসতোই না, একজনও থাকতো না, আর এখন তো মোটামুটি হাসে। হুম, এই নিয়ে মন খারাপ করা যাবে না, এই নিয়ে মন খারাপ করা যাবে না। সো এগিয়ে যান আপনি। আপনি আপনি বলছেন কেন? আপনি না ওই দিন তুমি করে বলছেন। এখন হয়তো আপনি আমার বয়সে বড় হতে পারেন, ফেজে তো দেখি নাই, বয়সে বড় হতে পারেন। সো এক্ষেত্রে আপনি বলাই ভালো। আপনার বয়স কত হবে সেটা তো বলেন, বললে তো হয়তো একটা মালুম করা যায়। যারা দেখছেন তাতে লাইক করে দেন একটু। আচ্ছা, লাইভ থেকে চলে যাচ্ছি, হ্যাঁ? আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সে আবার পরে দেখা কথা হবে ইনশাল্লাহ, নয়টার পরে, নয়টার পরে কথা হবে।